অনাকাঙ্ক্ষিত প্রেগনেন্সির ঝুঁকি এড়াতে কোন পিল সবচেয়ে ভালো, এমন প্রশ্ন আপনারা প্রায় সময় আমাকে করে থাকেন। তো আজকে আমরা জন্ম নিয়ন্ত্রণের মুখে খাওয়ার কিছু পিল সম্পর্কে আলোচনা করব এবং এদের মধ্যে তুলনামূলকভাবে সবচেয়ে কম পার্শ্ব প্রতিক্রিয়া সম্পন্ন পিলগুলো সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, অতীতে যে সকল জন্মনিয়ন্ত্রণের পিলগুলো ব্যবহার করা হতো সেগুলো ছিল অত্যন্ত নিম্নমানের এবং বেশ পার্শ্ব প্রতিক্রিয়া সম্পন্ন। সেগুলোর মধ্যে আপনারা সকলেই চিনেন, যেমন ফেমিকন, মিনিকন, সুখী ইত্যাদি ইত্যাদি। তো এই সকল পিলগুলো সেবন করার ফলে কি হতো, ওজন বেড়ে যাওয়া সহ শারীরিক বিভিন্ন সমস্যা দেখা দিত। এজন্য বর্তমানে সচেতন মেয়েরা এখন আর এই ধরনের পিলগুলো ব্যবহার করতে চায় না। বর্তমান সিচুয়েশন অনুযায়ী বাজারে এসেছে চতুর্থ প্রজন্মের কিছু পিল, যেগুলোর দাম একটু বেশি হলেও নেই তেমন কোনো সাইড ইফেক্ট। তো চতুর্থ প্রজন্মের যে পিলগুলো বাজারে অ্যাভেলেবল পাওয়া যায় সেগুলোর মধ্যে অন্যতম হলো অবস্ট্যাট গোল্ড। নুভিস্তা ফার্মাসিউটিক্যালসের এই মেডিসিনটি মাসিকের প্রথম দিন থেকে একটানা 22 দিন পর্যন্ত সেবন করতে হয়। যতদিন পর্যন্ত আপনি বেবি নিতে না চান ততদিন পর্যন্ত এটা চালিয়ে যেতে পারবেন। তারপর জন্মনিয়ন্ত্রণ পিলগুলোর মধ্যে সবচেয়ে নির্ভরযোগ্য একটি পিল হিসেবে বিবেচিত হয় মার্ভেলন ট্যাবলেট। এটিও নুভিস্তা ফার্মাসিউটিক্যালস বাজারজাতকরণ করে থাকে। তো মার্ভেলন ট্যাবলেট সেবন করার ক্ষেত্রে ওষুধের পাতায় নির্দেশিত ধারা অনুসরণ করবেন। এখানেও অন্যান্য ওষুধের মতো 21টি ট্যাবলেট থাকে। তো যেটা যতদিন পর্যন্ত আপনি বেবি নিতে না চান এই একই নিয়মে আপনারা এটা কন্টিনিউ করতে পারবেন। তারপর জন্মনিয়ন্ত্রণ পিলগুলোর মধ্যে আরেকটি অন্যতম পিল হলো নভেলন লাইট। এটা নর্মালি রেনেটা ফার্মাসিউটিক্যালস বাজারজাতকরণ করে থাকে। তো এই নভেলন লাইট সেবন করার ক্ষেত্রে অবশ্যই আপনারা এটা সেবন করার আগে ওষুধের প্যাকে নির্দেশিত ধারাগুলো বা নির্দেশনাবলীগুলো আপনারা খুব ভালো করে পড়ে তারপরে আপনারা এটা সেই নিয়মে সেবন করবেন। এখানে নর্মালি 28টা ট্যাবলেট থাকে, যার মধ্যে 22টি ট্যাবলেট থাকে হালকা গোলাপি রঙের এবং 4টা ট্যাবলেট থাকে সাদা রঙের। প্রিয় দর্শক, আরও বেশ কিছু কোম্পানি আছে যেগুলো বিভিন্ন নামে এই চতুর্থ প্রজন্মের পিলগুলো বাজারজাতকরণ করে থাকে। তবে এই পিলগুলো যে একদমই সাইড ইফেক্ট নাই সেটা কিন্তু না, এই পিলগুলোরও কিন্তু আপনার সাইড ইফেক্ট আছে, তবে সেটা তুলনামূলকভাবে অনেক কম। যদি আপনি এই জন্মনিয়ন্ত্রণ পিলগুলো সেবন করার কথা চিন্তা করে থাকেন তাহলে অবশ্যই 3 মাসের মতো স্বল্পমেয়াদী কিছু পার্শ্ব প্রতিক্রিয়া মোকাবেলা করার মতো মানসিকতা নিজের ভেতরে তৈরি করে নেবেন। কারণ এই পিলগুলো সেবন করার ফলে আপনার 3 মাসের মতো বেশ কিছু সমস্যা, শারীরিক সমস্যা দেখা দিতে পারে। যেমন এটা সেবন করার ফলে আপনার শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে, তারপর মাথা ব্যথা, মাথা ঘোরা, হালকা বমি বমি ভাব হতে পারে, অনেক সময় স্তনে ব্যথা হতে পারে, এ ধরনের বেশ কিছু ছোটোখাটো শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তো যখন আপনি এটা একটানা 3 মাস সেবন করবেন, যখন এটা আপনার শরীরে সহনীয় হয়ে যাবে, তারপরে কিন্তু এটা সেবন করলেও আপনার এই ধরনের সমস্যাগুলো দেখা দিবে না। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের আলোচনা। তো তবে অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, জন্ম নিয়ন্ত্রণের যে কোনো পিল সেবন করার আগে অবশ্যই আপনারা একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আপনাদের জন্য যারা এতক্ষণ আমার সাথে ছিলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।